সেনাবাহিনীর পক্ষ থেকে আপনারা এখন টোকেন নাম্বার দিবেন। আমি নিশ্চিত করলাম আজকে সন্ধ্যার মধ্যে আমি এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নোট করিয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য বলবো।
দর্শক দেখতে পাচ্ছেন ইতাসি প্রবাস ইতাসি যাবেন,
শোনা যাবে না তো?
তারা পাসপোর্ট পাচ্ছেন না, ভিসাও পাচ্ছেন না।
হ্যালো,
আমি সবার পক্ষ থেকে আমাদের সেনাবাহিনীর যে স্যাররা আছেন তাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমরা এখানে কেউ আমাদের যে সিরিয়ালগুলো আছে কেউ লিখে দিব না, কারণ হচ্ছে তারা মার্ক করে আমাদেরকে রিজেক্ট করে দিবে। দয়া করে যারা গত বছর দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে যারা আটকে আছে, August, September, October, November, December এভাবে করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যেসব পাসপোর্ট জমা দিয়ে আটকে আছে সবাইকে সিরিয়াল অনুযায়ী কোনো কোনো উল্টা পাল্টা পাবে না। আমরা কেউ আমাদের সিরিয়াল নাম্বার দিব না, যদি দেই তারা আমাদেরকে মার্ক করবে, মার্ক করলে আমাদের ভিসা দিবে না, আমাদেরকে ভুক্তভোগী কালো কালো তালিকা নিয়ে আসবে, রিজেক্ট করে দিবে। দয়া করে কেউ নাম্বার দেবেন না। স্যারকে সম্মান জানাই। স্যার আমাদের পক্ষ থেকে একটা দাবি জানাতে পারে, যেটা গত গত বছর আগস্ট থেকে যে পাসপোর্টগুলো আটকে আছে সেগুলো সিরিয়াল অনুযায়ী, কোনো মেনটেন সিরিয়াল অনুযায়ী পাসপোর্ট দিতে হবে, ভিসা সহ ভিসা সহ দিতে হবে, ভিসা সহ। ধন্যবাদ আমাদের সেনাবাহিনীকে, ধন্যবাদ আমাদের মিডিয়াকে। আমরা সবাই শান্তিপূর্ণভাবে থাকবো, আমরা কেউ যাবো না। আমাদের প্রতিনিধি বাইরে আছেন ভিতরে, তারা কথা বলতেছে, তারা তারা আমাদের পক্ষ থেকে কি কথা নিয়ে আসে সেটা আমরা জেনে তারপরে যাবো। তারা ভুক্তভোগী যারা কেউ চাইলে আপনারা ওরা আসলে আপনারা জানতে পারবেন তারা ভুক্তভোগী ভুক্তভোগী না। যদি ভুক্তভোগী না হয় তাহলে ব্যবস্থা নেবো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অভিবাসী যে শ্রমিকরা রয়েছেন সেই শ্রমিকরা তাদের ক্ষতিপূরণ দাবি করছেন এবং তারা পাসপোর্ট সহ ভিসা চাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন তাদের দাবি একটাই, তারা ভিসা সহ পাসপোর্ট ফেরত চাচ্ছেন। এই দাবিতে কিন্তু তারা এখানে।
আচ্ছা, আমাদের প্রতিনিধি হিসাবে একজন সেনাবাহিনীর পক্ষ, আমি সেনাবাহিনীকে চেয়েছিলাম, কিন্তু আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকে একজন এসে পরে আমাদের পক্ষ থেকে একজন বক্তব্য দেওয়ার পরে আমি জানি না উনি আমাদের বহিরাগত না উনি ভুক্তভোগী, আমরা জানি না। আমরা চাই উনার তথ্য, উনি আসলে ভুক্তভোগী না উনি বহিরাগত। আমরা প্রায় এক বছর যাবত আমরা ভুক্তভোগী। আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে একজন প্রতিনিধি চাই। আমরা পাঁচজনের মধ্যে একজন ভুক্তভোগী, আমরা প্রতিনিধি হিসাবে একজন সেনাবাহিনীকে চাই।
গত আগস্ট মাসের সাত তারিখ পর থেকে বন্ধ করে আছে।
এনার প্রশ্ন, ওনার প্রশ্ন। আপনি কি ভুক্তভোগী? আপনার ডকুমেন্টস দেখতে চাই আমরা।
আমার জমা আমার জমা হচ্ছে গিয়ে উনিশে সেপ্টেম্বর, আমি দেখাচ্ছি উনিশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ।
আপনার ডকুমেন্টস দেখতে চাই আমরা, আমরা ডকুমেন্টস দেখতে চাই। আমরা তর্কে যাবো না ভাই।
এখন ডকুমেন্ট দেখায় আমি এটা হাইলাইটস করে আমি আপনার পার্সোনালি দেখাবো, কিন্তু আমি মিডিয়ার সামনে দেখাবো না।
না, পার্সোনাল সবার সামনে দেখাতে হবে। আপনি ভুক্তভোগী না, আমরা দেখতে চাই।
তাহলে আমাকে কি আমাকে দেখাতে চান?
আপনি ভুক্তভোগী না দেখতে চাই।
আমাকে চান যে আমি দেখাবো আপনাকে, কিন্তু ভাই এই
আমি দেখতে চাই। সেনাবাহিনী আমাদের প্রতিনিধি হিসাবে দায়িত্ব চেয়েছিল।
এখানে সবাই ভুক্তভোগী আছে।